মাথায় নষ্ট মামা, দেখেন পরীক্ষার হলে কীভাবে নকল করা হচ্ছে। এরকম সুযোগ যদি সরকার আমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে দিত, পরীক্ষা ফাটে এ প্লাস পাইতো। দেখেন ভাই, এখানে ফির দেখি কি যে ছেলেরা করতেছে। এই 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 কি বের করছিল দেখতে পারলাম না। এখানে দেখেন বসেই আছে, মাথা চুলকাচ্ছে। দেন এই সেলফি তোলা মাত্র সেলফি তুলতেছে। ও সামনের বেঞ্চিতে তো দেখেন ভাই কত ধরনের বই বের করে দিয়ে লিখতে বসছে। এ একটা বেঞ্চের মধ্যে চারটা মাথা ঢুকে দিয়ে বই খুলে দেখা দেখতেছে। দেখেন দেখেন দেখেন, আরো কি দেখবেন, আরো পরীক্ষার মধ্যে কি দেখবেন। এই দেখেন কি ভিডিও করার সাথে দেখেন ভাই কি স্মাইলটা দিল ভাই। দেখেন ক্যামেরা দেখেই স্মাইলটা ঠিক আছে। এই দেখেন স্যারের জায়গায় এসে পরীক্ষা দেওয়া শুরু করছে এরা। এরা কত বিলিয়ন। দেখেন দেখেন সেলফি তুলতেছে এরা ক্লাসের মধ্যে পরীক্ষা চলাকালীন সময়। দেখেন এরাই হলো বাংলাদেশের আগামীর বোতল। এই দেখেন মোবাইল টিপতেছে এক পাশে। এগুলো ছেলে তো লেখায় ব্যস্ত, আর এগুলো।